এটা একটা ইন্ডাকশন ওভেন রিপেয়ারিং কাজ হবে। কি অবস্থা দেখুন, সব কিছু যেন পুড়ে গেছে। কয়েলের অবস্থা খুব ভালো নেই। খুব ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন কয়েলটির অবস্থা কি। অবস্থা খুব খারাপ, কয়েলটিরও অবস্থা খুবই খারাপ, খারাপ অবস্থায় রয়েছে। চেষ্টা করব রিপেয়ার করার ইন্ডাকশন ওভেনটিকে। ফিল্টার ক্যাপাসিটার ব্রাস্ট করেছে, এখন শর্ট সার্কিট হয়ে আছে। দেখা যাক কত দূর কি করতে পারি। রিপেয়ার করার পর আপনাদের সামনে দেখাবো কি অবস্থায় কি অবস্থা হয়েছিল তা।